হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sohan Mahmud and welcome to new blog. So guys, আজকে আমরা এই ভিডিওতে চলে আসছি চট্টগ্রামের নৌবাহিনীর জাদুঘরে। চট্টগ্রামের নৌবাহিনীর জাদুঘরে সকল ধরনের তথ্য এবং ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে।
বাংলাদেশ মেরিটাইম মিউজিয়াম চট্টগ্রাম বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত একটি জাদুঘর, যা দেশের সামুদ্রিক ঐতিহ্য ও নৌবাহিনীর ইতিহাস তুলে ধরে। এটি চট্টগ্রামের নেভাল এভিনিউতে এম এ আজিজ স্টেডিয়ামের বিপরীতে অবস্থিত এবং সমুদ্র পরিচিতি, নৌ প্রযুক্তি ও নৌ ইতিহাসের বিভিন্ন নিদর্শন এখানে প্রদর্শন করা হয়। উনিশশো পঁচানব্বই সালে চালু হলেও দুই হাজার বাইশ সালের পাঁচই মার্চ এটিকে সম্প্রসারণ করা হয়েছে এবং এটি দর্শনার্থীদের কাছে খুব আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এটি চালু হওয়ার প্রধান উদ্দেশ্য হল দেশের সামুদ্রিক ইতিহাস এবং নৌবাহিনীর সক্ষমতা তুলে ধরা। এখানে সংগ্রহশালায় রয়েছে সমুদ্র পরিচিতি, নৌ ইতিহাস সম্পর্কিত বিভিন্ন নিদর্শন এখানে সংরক্ষিত আছে। এটি সাধারণত সামুদ্রিক ইতিহাস এবং ঐতিহ্যকে তুলে ধরে, যার মধ্যে থাকতে পারে ঐতিহাসিক জাহাজ, আসল বা রেপ্লিকা, জাহাজের মডেল, নেভিগেশনের যন্ত্র যেমন কম্পাস, সামুদ্রিক শিল্পকর্ম, নাবিকদের পোশাক, নথিপত্র এবং অন্যান্য ব্যক্তিগত সামগ্রী। দেশের নৌবাহিনীর ইতিহাস কিছু মিউজিয়ামে বিশেষভাবে এটি প্রদর্শিত হয়। এই জাদুঘরগুলো মানুষের সামুদ্রিক জীবনের অভিজ্ঞতা আবিষ্কার এবং পৃথিবীর ইতিহাসে সমুদ্রের ভূমিকা সম্পর্কে জ্ঞান প্রদান করে। উদাহরণস্বরূপ, চট্টগ্রামে বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত একটি মেরিটাইম মিউজিয়াম রয়েছে, যা দেশের নৌ ইতিহাস ও ঐতিহ্যকে তুলে ধরে। মেরিটাইম মিউজিয়াম বা সামুদ্রিক জাদুঘরের মূল উদ্দেশ্য হল কোনো অঞ্চলের বা বিশ্বের সামুদ্রিক কার্যকলাপ, ইতিহাস ও ঐতিহ্যকে সংরক্ষণ ও প্রদর্শন করা। এগুলো সাধারণত নৌ ইতিহাস সংগ্রহ ও শিক্ষা গবেষণার কাজে ব্যবহার করা হয়। প্রাচীনকাল থেকে আধুনিক সময় পর্যন্ত জাহাজ নির্মাণ, সমুদ্রযাত্রা, বাণিজ্য, নৌযুদ্ধ এবং নাবিকদের জীবনযাত্রার গল্প তুলে ধরে। এখানে সংগ্রহশালায় রয়েছে ঐতিহাসিক জাহাজ, জাহাজের মডেল, নেভিগেশনের যন্ত্রপাতি, মানচিত্র, কার্টোগ্রাফি, সামুদ্রিক শিল্পকর্ম, অস্ত্রশস্ত্র যেমন কামান, ইউনিফর্ম এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন।
এই জাদুঘরগুলো সামুদ্রিক জ্ঞান প্রসারের একটি কেন্দ্র হিসেবে কাজ করে এবং সামুদ্রিক প্রত্নতত্ত্ব ও ইতিহাস নিয়ে গবেষণা করতে সাহায্য করে। মেরিটাইম মিউজিয়াম বাংলাদেশ, এটি চট্টগ্রামের কাজীর দেউড়িতে অবস্থিত। এটি উনিশশো পঁচানব্বই সালের পহেলা জুন প্রথম চালু হয়েছিল। তবে দুই হাজার বাইশ সালের পাঁচই মার্চ জাদুঘরটি সম্প্রসারণের পর দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়। এই মিউজিয়ামের সংগ্রহশালায় রয়েছে দুই ধরনের আকর্ষণ, আউটডোর প্রদর্শনী এবং ইনডোর মিউজিয়াম। আউটডোর প্রদর্শনী জাদুঘরের বিশাল মাঠে ব্রিটিশ আমল থেকে শুরু করে বাংলাদেশের বর্তমান সময়ের আধুনিক বিভিন্ন নৌযান, কামান, গোলাবারুদ এবং অন্যান্য সামরিক সরঞ্জাম রয়েছে। এটি বিশেষ করে বাংলাদেশ নৌবাহিনীর ইতিহাস ও সক্ষমতাকে তুলে ধরে। ইনডোর মিউজিয়াম অভ্যন্তরীণ অংশে সাধারণত জাহাজের মডেল, ঐতিহাসিক নথিপত্র, নেভিগেশনাল সরঞ্জাম এবং সামুদ্রিক ইতিহাসের বিভিন্ন দিক প্রদর্শন করা হয়। এটি কেবল একটি জাদুঘরই নয়, বরং এখানে দর্শকদের জন্য ক্যাফে এবং গিফট শপেরও ব্যবস্থা রয়েছে। মিউজিয়ামটি সমুদ্র পরিচিতি এবং নৌবাহিনীর ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জ্ঞান অর্জনের একটি চমৎকার স্থান।